এ ভাই, এ যে কোনো মা বোন দোয়াইতে পারে।
হয় নাকি পাইপ?
পাইপ পাইপ এ গো মহিষাষ্টলি না না কিচ্ছু বলবে না ভাই।
আসলেও পাইপ। আমি একটু দেখবো, আমাকে কিছু বলবে না গরু? মাশাআল্লাহ, এই যে এরকম আমার মতো যারা পারেন না, শুধু এভাবে চিপবেন। দুই তিন, এই চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। বাজার কেমন
বাজারও কম আজকে, দেখাবো কম, কিনাও কম, দেখাবো কম।
দেখাবো কম। আচ্ছা বকুল, তো আজকে এই বছরের শেষ দিন, কিন্তু আমি জানি যে হয়তো আগামীকাল আর আপনার প্রতিবেদন করা লাগবে না।
না
তো মোটামুটি বছরের শেষে কোনো অফার দিবেন না, কোনো ধামাকা থাকতেছে না কাস্টমারের জন্য?
হ্যাঁ, এই পাঁচ গরুর ধামাকা থাকবে, পাঁচ গরুতে ধামাকা।
পাঁচটাতেই ধামাকা, জোড়া ধরে নিলে বা একটা নিলে কোনো সুযোগ নাই
জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, অল বাংলাদেশ।
অল বাংলাদেশে। এটা হচ্ছে এই বছরের শেষ ধামাকা।
এই বছরের শেষ ধামাকা।
আচ্ছা, দরদামের পরে কিন্তু
আমি খুব কষ্ট করে কিনি গ্রামের পার্থেন, এই জন্যই এত সাশ্রয় রেটে দিই।
সাশ্রয় রেটে দেই, এবং সাশ্রয় হয়েছে কিনা এটা তো আমি বলবো, আপনি বলবেন, এটা আমাদের বলা কি কিছু যায় আসে? আপনাদের বলতে হবে যে আসলে কমে আছে কিনা বা জিনিসগুলো ভালো কিনা।
হ্যাঁ ভাই, দর্শক ভাই এগুলো দেখে বিশ্লেষণ।
তো এবছর তো শেষ, নতুন বছরের জন্য শুভ কামনা রইল, ইনশাল্লাহ আগামী বছর আবার দেখা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে তুহিন Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার রুলদা বাস স্ট্যান্ডের পাশে, একদম মেইন রাস্তার সঙ্গে কিন্তু এই খামার। খামারের মালিক বকুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে ছোট দাম থেকে শুরু করে একেবারে হাই বডির হাই দামের গরু কিন্তু পাওয়া যায়। এই সপ্তাহে বকুল ভাইয়ের নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং বছরের শেষ মুহূর্তের প্রতিবেদনে আসলে কি ধামাকা থাকতেছে এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম বকুল ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
শেষ বছরে বেচা কেনা কেমন,
বেচা কিনা আলহামদুলিল্লাহ খুব ভালো, বাজারও কম, আজকে দেখাবো কম, কিনাও কম, দেখাবো কম।
বাজার কেমন? দেখাবো কম। আচ্ছা, বকুল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, আমার জেলা পাবনা, থানা ফরিদপুর, রুলদা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার
একেবারে মেইন রাস্তার সঙ্গেই তো খামার, ঢাকা চিটাগাং যেখান থেকেই আসুক আসায় তো কোনো সমস্যা নাই, বাসে করে যে কোনো জায়গা থেকে আসতে পারবে।
মেন রাস্তার সঙ্গে একদম আমার। না, সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে আসতে
আর যদি ট্রেনে আসে সম্ভবত বড়াল ব্রিজ নামতে হবে।
বড় ব্রিজ নেবে, সিএনজি ধরে আমার বাসায় আসতে হবে।
আচ্ছা, কতগুলো মাল আছে বকুল ভাইয়ের কাছে?
মাল ছিল ভাই ষোলোটা, দেখাবো পাঁচটা আমি।
আচ্ছা, তো এখন কি পাঁচটাই দেখাবো?
হ্যাঁ হ্যাঁ, ছোটো দামের একটা গরু ফিজিয়ান জার্সির সাথে মিশ আছে, খুব খুব ভালো সামের গরু, দুই দাঁত।
ছোট দামের গরু আছে? আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু দেখাবো আজকে?
সর্বনিম্ন একটা গরু দেখাবো, এক দামে দেখাবো এক লাখ চল্লিশ হাজার।
একশো চল্লিশ। দুধ হবে কেমন ইনশাল্লাহ?
দুধ হবে বারো লিটার।
বারো কেজি। উপরে যে হাই বডির এগুলো কত দাম পড়বে সর্বোচ্চ?
সর্বোচ্চ দাম পড়বে হলো আপনার দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
কি কি সুযোগ সুবিধা দেন আর কি কি দেন না?
ও ভাই, সুযোগ সুবিধে সর্বোচ্চ আমার কাছে আসবি, ধরেন গাব গরুগুলো আপনার বান পাইনে এগুলো গ্যারান্টি, আর দোয়াল গরুগুলো সরজমিনে এসে দোয়াল নিয়ে গেলে কোনো দায়বদ্ধ থাকবে না।
আর যারা অনলাইনেই কেনে আমরা বারবার নিষেধ করি, তাদের কি কি সুযোগ দেন বা তারা টাকা পয়সা কিভাবে দেয়?
তাদের তারা টাকা পয়সা হলো আপনার ব্যাংকে চেকের মাধ্যমে দিবে।
তো আজকে এই বছরের শেষ দিন, কিন্তু আমি জানি যে হয়তো আগামীকাল আর আপনার প্রতিবেদন করা লাগবে না।
না,
তো মোটামুটি বছরের শেষে কোনো অফার দিবেন না, কোনো ধামাকা থাকতেছে না কাস্টমারের জন্য?
হ্যাঁ, এই পাঁচ গরুর ধামাকা থাকবে, পাঁচ গরুতে ধামাকা।
পাঁচটাতেই ধামাকা, জোড়া ধরে নিলে বা একটা নিলে কোনো সুযোগ নাই
জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, অল বাংলাদেশ।
অল বাংলাদেশে। এটা হচ্ছে এই বছরের শেষ ধামাকা।
এই এই বছরের শেষ ধামাকা,
আচ্ছা, দরদামের পরে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি।
দরদামের পরেই তো গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে যারা গরিব মানুষ তারা কোনো সুযোগ পাবে না।
সিঙ্গেল নিলে ভাই, আমি যে পাইকারির দামে গরু বেশি, সিঙ্গেল নিলে সুযোগ পাবে, গরিব মানুষও পাবে, প্রবাসীর বাইরেও পাবে।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা,
এক নম্বর সিরিয়ালে বকুল ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। খামারের কি এটাই সর্বোচ্চ বড়?
এটাই সর্বোচ্চ বড় ভাই।
এইরকম আরো দুইটা আছে, তবে উনিশ আর বিশ হবে।
এরকম হ্যাঁ, উনিশ আর বিশ হবে।
তবে এটা বিশ আর ওইগুলো হচ্ছে উনিশ।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের গাভী? অরিজিনাল হবে কি? আচ্ছা, ইয়াং লাগতেছে।
ইয়াং মানে চার দাঁত ভাই, প্রথম বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, চার দাঁত হলেও বাচ্চা প্রথম।
জি,
ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাছুরের বয়স আছে তিন দিন।
বাছুরটার বয়স কতদিন? তিন দিন। নাভি আছে?
লাভ দেখেন তো, এই দেখেন ভাই, লাভই কাঁচাই লইছে ভাই।
আচ্ছা, কাঁচা আছে, এখনো শুকাচ্ছে নাকি?
জি ভাই,
একটু বাটগুলো দেখাবেন বকুল ভাই। পানি টানি কি ক্লিয়ার হয়েছে ওলানের?
না এখনো পানি তো ক্লিয়ার হয় না ভাই, তিন দিন তিন দিন একদম স্বাধীন ভাই।
এখনো ক্লিয়ার হয় নাই। গরু স্বাধীন? আচ্ছা, আপনি যেভাবে বসছেন আপনি তো মালিক, আর একজন যখন মালিক হবে এভাবে বসতে দিবে?
জি ভাই, যে কোনো লোক, মা বোন, যে কোনো লোক
ডাউন করতে পারবে। একটু চারটা বাটগুলো কি আমাদের দেখানো যাবে, ধার বাট?
দন করতে পারে। জি ভাই, জি ভাই,
আচ্ছা, একটা একটা করে দেখান একটু। ছাদ ছাদ কি লাগে?
না না,
কিছু লাগে না। আচ্ছা, একটু ভিজায় নেন দুধ দিয়ে। আচ্ছা, ষাঁড় বাচ্চা না?
জি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এক, হ্যাঁ, দুই, তিন, চার। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো কত লিটার দুধ দিবে বকুল ভাই?
এটা ভাই বিশ প্লাস দুধ হবে ভাই।
বিশ প্লাস।
জি।
সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালে একবারে ভাই হলো তেরো থেকে চোদ্দ, বারো থেকে তেরো লিটার।
বারো থেকে তেরো কেজি।
জি।
কতদিন পর আসলে বোঝাই দেওয়া যাবে?
এটা এক সপ্তাহ পর আসলে বোঝা যাবে।
এক সপ্তাহ পরে আসলে বোঝাই দেওয়া যাবে।
জি
আচ্ছা, সকালে বারো থেকে তেরো, বিকেলে?
জি। বিকেলে আট সাড়ে সাত।
আচ্ছা, তো মোটামুটি বিশটা দুধের গ্যারান্টি আছে।
জি ভাই।
ষাঁড় বাচ্চা সহ এই গাভীটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা ভাই আহামরির দাম চাবো না ভাই। গরু ও ভাই গরুটা দেখেন অনেক বিগ সাইজ ভাই, গরুটার গায়ে যত কমে ভাই সাড়ে সাত মণ গোস্ত গায়ে আছে ভাই।
না ছোট ছোট করেই বলবেন আজকে। আচ্ছা, দাম কত?
দাম লো ভাই এক লাখ দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি একদম।
দামি গরুর মধ্যে এই একটা দামি গরু, দরদামের কি সুযোগ আছে?
জি হালকা ভাই, যত সামান্য।
চলেন আমরা দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, বেশ হেলদি স্টেপের গরু, বাচ্চা সহ।
জি ভাই জি ভাই।
এটা কি জাতের?
এটা ভাই মহিষ অস্ট্রেলি ভাই।
মহিষী অস্ট্রেলিয়া।
জি জি ভাই।
অনেকদিন পরে মহিষী অস্ট্রেলিয়া। এই গরুগুলো আর পাওয়া যায় না কেন?
এগুলো কম কম পাওয়া যাবে, এগুলো আমাদের দেশের প্রান্তিক খামারে এগুলো বেশি পাওয়া যায়। এই আমার হ্যাঁ সেটিং ভালো, সেটিং ভালো।
সেটিং ভালো তো নাকি আমাদের এলাকায়? এইগুলো একদিন দেখেন জার্সি গরুগুলো এই মহিষী অস্ট্রেলিয়ার মতো হয়ে যাবে, আর পাওয়া যাবে না জার্সি।
জি ভাই। না না না, এর দাঁত চারটা।
আচ্ছা, এর দাঁত কয়টা? চার দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
চার দাঁতে ফার্স্ট বাচ্চা।
জি।
ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স আছে তিন দিন।
বাচ্চা তো হয়েছে হলস্টেইন ফ্রিজিয়ান, মানে যেমন বীজ তেমন ফল।
হ্যাঁ বাচ্চা হলস্টেন। হ্যাঁ তেমন ফল।
কতদিন বয়স বললেন?
এটা আজ তিন দিন বয়স ভাই।
তিন দিন।
জি।
আচ্ছা, এই যে মহিষী অস্ট্রেলিয়া কেন বলা হয় দেখেন, এর রং তো প্রথমত মহিষের মতো, শরীরটা মহিষের মতো স্ট্রং।
আর আর গরু অনেক বিগ সাইজ ভাই, অনেক।
হ্যাঁ, গরু বিগ সাইজের এবং হাত পা গুলো মহিষের মতো মোটা মোটা, আর বাটগুলো হবে দেখেন মহিষের মতো বাট।
জি। ওই বাট বাট এগুলো কথা বলেই লাভ নাই ভাই।
একটু
এ বাট হলো যে কোনো মা বোন, যে কোনো মা বোন দোয়াতে পারবে ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখি একটা একটা করে।
এই দেখেন
এক, দুই, আমাদের এই পাশেটা আরেকবার দেখান, দর্শক দেখে নাই। হ্যাঁ, দুই, এখন সামনে দুটো দেখেন। চিপ দিলেই দুধ বের হয় নাকি?
এ ভাই, এ যে কোনো মা বোন দোয়াতে পারবে।
পাইপ,
পাইপ পাইপ এ গো মহিষ অস্ট্রেলি না না কিচ্ছু বলবে না ভাই।
আসলেও পাইপ। আমি একটু দেখবো, আমাকে কিছু বলবে না গরু? মাশাআল্লাহ, এই যে এরকম আমার মতো যারা পারেন না, শুধু এভাবে চিপবেন। দুই, তিন, এই চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এটা দুধের দুধের ধারণা ভাই, দুধ হবে বেশি, কিন্তু আমি ওই মানুষের মধ্যে প্রতারণা কথা কয় লাভ নেই। আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আঠারো লিটার সকাল বিকাল,
জি। সকাল বিকাল পঁচিশ লিটার বলে মানায় ভাই, গ্যারান্টি ভাই।
গ্যারান্টি না? দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম লো ভাই দুই লাখ পনেরো,
দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো।
এইটার ওজন আছে কেমন?
এই গরুটা ওজন আছে ভাই সর্বনিম্ন ওজন আছে ভাই সাত মণ।
সাত মন।
জি।
সাত মন তাহলে তো মাংসের দামই হয়ে গেল প্রায়।
ও মা, বকুলের পাইকারি কিনা পাইকারি দাম বেচা দুইশো পনেরো, হালকা কিছু ভাই সুযোগ চাওয়া না, এটাই বেচা, কিন্তু এখন সম্মান ক্ষেত্রে জি
দুইশো পনেরো চাওয়া, হালকা একটু সুযোগ আছে। আর জোড়া ধরে নিলে দরদামের পরে অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। জি।
চলেন আমরা তিন নম্বরে যে গাভী রয়েছে তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গরু নিয়ে আসলেন, তবে এই বড় তিনটার মধ্যে এইটা একটু ছোট।
একটু একটু উনিশ কুড়ি গরু, তিনটাই উনিশ কুড়ি গরু।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
জি।
গাভীর বয়স কেমন? ইয়াং লাগে এটা বেশি, মাত্র দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই। জি।
আচ্ছা, কি প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা, বাচ্চা দিছে ভাই ভোর রাত্রে।
আজকে ভোর রাত্রে।
জি।
ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
এটাও বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ, মায়ের জাত।
মায়ের জাত।
বাছুরের বয়স কয় ঘন্টা ধরবো?
বাছুরের বয়স চার ঘন্টা হয়েছে ভাই।
চার ঘন্টার মতো।
জি।
জন্ম ফুলটুল, জন্ম ফুলটুল পড়ে গেছে।
ক্লিয়ার। জি ভাই।
কতবার চিপসেন এই চার ঘন্টায়?
চার ঘন্টা ভাই তিনবার চেপা হয়েছে ভাই।
তিনবার চিপসেন।
জি।
একটু আমাদের এখন কি দুধের জন্ম ফুলটুল পড়ছে?
জি ভাই।
আচ্ছা, কতবার চিপসেন এই চার ঘন্টায়?
চার ঘন্টায় ভাই হলো তিনবার করে চেপা হয়েছে ভাই।
তিনবার চিপসেন চার ঘন্টার ব্যবধানে।
জি।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া গেছে এই তিনবারে?
তিনবারে ভাই লিটার দশেক দুধ হয়েছে ভাই।
তিনবারে লিটার দশেক দুধ পাওয়া গেছে।
হ্যাঁ, পুষ দুধ, পুষ দুধ ভাই।
আচ্ছা, শাল দুধ দশ কেজি।
জি।
বকুল ভাই, কোয়ালিটি হিসাবে এগুলো আসলে যখন পরিপূর্ণ দুধ দিবে দশ পনেরো দিন পরে কত লিটার দুধ দিতে পারবে?
এগুলো গরু ভাই ষোলো থেকে সতেরো লিটার।
ষোলো থেকে সতেরো লিটার।
জি।
গ্যারান্টি কি দেওয়া যাবে কেউ চাইলে?
সারা বাংলাদেশ গ্যারান্টি, আমার বাড়ির কাছের লোক নিল গ্যারান্টি।
কত লিটার?
সতেরো লিটার।
সতেরো লিটার।
জি।
পাশের বাড়ির লোক নিলেও সতেরো লিটার।
পাশের বাড়ির লোক নিলেও সতেরো লিটার।
দাম কত চাচ্ছেন এটা বকনা বাচ্চা সহ?
দাম চাইলি তো ভাই এসব গরু ভাই মানুষ যেভাবে চায় ওভাবে তো বকুল চায় না।
ছোট করে বলে দেন।
এটা নিলি ভাই একদম দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি।
দুধ সতেরোটা, পোলেটি বিয়ে নেই গ্যারান্টি। কোলে আবার বকনা বাচ্চা, একটু সুযোগ দিবেন না?
সতেরোটা পলিটি বকনা বাচ্চা। ও ভাই এটা সুযোগ চান না ভাই, আমি দেখেন আপনি সরজমিনে দেখেন, আপনি জায়গায় জায়গায় প্রতিবেদন করেন। আর ভাই ভাঙে চুরে বেচলে ভাই আমার,
ভাঙিয়ে চুরে হয় না? দেখেন একটা গরু কথা বলছে, আর কিন্তু কোনো কথা বলি নাই।
আচ্ছা ভাঙে চুরে না সমান টাকা দুই লাখ টাকা দাম।
পঁচানব্বই দিয়ে দেবো, ভাঙবই দাম, গরুর দাম ভাঙিয়েই নেব।
আচ্ছা যান একদম।
কিন্তু এখানে কিন্তু শেষ হলো না। আমি আবার যদি মনে করি দুইয়ের সাথে এটা জোড়া নেবো, এটা তো দাম ফিক্সড করছি, দুইটা আলোচনা করবে আর এটা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ এটা জি না না না
গাড়ি ভাড়া কিন্তু বকুল ভাইয়ের পকেট থেকে, আবার পুটির তেলে পুটি বাইজেন না, ঠিক আছে? তাহলে কত? একশো পঁচানব্বই, সতেরোটা দুধ।
সতেরোটা।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা
চার নম্বর সিরিয়ালে বকুল ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা মনে হয় সবচেয়ে বড়
এটা ভাই যেগুলো দেখাইলাম তার চাই অনেক বড় গরু ভাই, কিন্তু এই গরুটা এখনো দুই সপ্তাহ সময় আছে ভাই।
গাভী গরু। ওলান হলে বড় আরো বেশি দেখা যায়, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ আরো বড় বসে দেখা যায় ভাই।
এর দাঁত কয়টা?
এর দাঁত আট দাঁত।
আট দাঁত।
জি।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা বাচ্চা তিন নম্বর বাচ্চা দিবে।
তিন নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি। পেটে বাচ্চা, এখনো দুই সপ্তাহ।
কতদিন টাইম আছে? আরো প্রায় দুই সপ্তাহ।
জি।
আচ্ছা, বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
গ্যারান্টি। জি।
একটু নেড়ে চেড়ে দেখানো যাবে কি গরু শান্ত কেমন?
ও ভাই বকুল মানেই শান্ত ভাই, বকুল শান্ত গরু ছাড়া কেনে না ভাই।
আচ্ছা, একটু চামটাম টেনে দেখান।
এই দেখেন ভাই, এই দেখেন এগুলো ভরে গেলি ভাই।
হুম,
এ আরে গরুটা পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি দেবো আমি গাবে।
আচ্ছা গাবেই এগুলো ভরে যাবে তো না?
জি হ্যাঁ,
আচ্ছা, বাটজরের গ্যারান্টি আছে, সাথে পঁচিশটা দুধেরও গ্যারান্টি আছে।
দুধের
আর কতদিন পালতে হবে?
দুই সপ্তাহ।
আরো প্রায় দুই সপ্তাহের মতো লালন পালন করতে হবে।
জি জি,
এটার দাম কত চাচ্ছেন?
এটা নিলে ভাই একদম ভাই, একদম প্রত্যেকটা দিছি, এটাও একদম ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
কত? দুই লক্ষ পঁয়ত্রিশ। সময় আছে কতদিন?
সময় আছে ভাই এখনো দুই সপ্তাহ।
এগুলো রেডি সময় কত দাম হবে?
এইগুলো রেডির সময় ভাই দুই লাখ ষাট হবে ভাই।
দুই লাখ ষাট হবে।
জি,
আচ্ছা, এখন নিলে দুইশো পঁয়ত্রিশেই পাচ্ছে, তার মানে পঁচিশ হাজার টাকা কম এই মুহূর্তে।
দুইশো পঁয়ত্রিশই পাচ্ছে। জি,
দরদামের সুযোগ নেই হালকা।
হালকা পাতলা ভাই।
চলেন আমরা শেষে যে একটা গাভী রয়েছে এই গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই,
পাঁচ নম্বর সিরিয়ালে বকুল ভাই শেষ করে দিলাম, স্যাম্পল হিসেবে কটাই থাক।
হ্যাঁ জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ফিজেনের সাথে ভাই জার্সির একটু মিশ আছে ভাই।
এটা কি জাতের গাভী? যত দর্শক অপেক্ষা করছে এটার জন্য বেশি করছে।
জি ভাই, মূল আকর্ষণ ভাই।
আজকের মূল আকর্ষণ নাকি ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
জি, দুই দাঁত।
বয়স কেমন? মাত্র দুই দাঁত, তার তো একটু বাড়বে।
জি, আর একটু বাড়বে।
মিডিয়াম বডির একটা গাভী, একটু বাড়ার সম্ভাবনা আছে।
জি জি, প্রেগনেন্ট এখনো দুই সপ্তাহ।
প্রেগনেন্ট, কতদিন টাইম আছে? আরো দুই সপ্তাহ।
জি ভাই, একদম ভাই, বকুল মানে শান্ত, আমি কি কইছি, শান্ত গরু, গেরস্তর গরু।
শান্ত? আচ্ছা, বকুল ভাই মানেই শান্ত গরু নাকি গেরস্তর গরু? হাটের গরু হলে বকুল ভাই বলছে এর আগের ভিডিওতে এক লক্ষ টাকা জরিমানা আছে, পুরস্কার আছে।
হ্যাঁ জি ভাই, জি ভাই, এটা এখনো তিন সপ্তাহ সময় আছে।
কতদিন টাইম আছে এটার? আরো তিন সপ্তাহ।
জি ভাই,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে।
যে কোনো পঞ্চাশ চলে যাবে ভাই।
আচ্ছা, এগুলো মোটামুটি বাদ জড়ায় তো আপনার নাকি?
জি ভাই,
এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো দুধ ভাই বারো লিটার দুধ আমার গ্যারান্টি থাকবে।
বারো কেজি গ্যারান্টি, গাবেই গ্যারান্টি।
বারো লিটার গ্যারান্টি, গাবেই গ্যারান্টি। আমার বাড়ির কাছের লোক নিলে বাংলাদেশের যে প্রান্ত থেকে আসে বারো লিটার দুধ গ্যারান্টি।
দাম কেমন চাচ্ছেন এটার?
একদম ভাই এক লাখ চল্লিশ হাজার।
একশো চল্লিশ ফিক্সড প্রাইস, একটুও সুযোগ নাই, দশ টাকাও সুযোগ নাই।
জি ভাই, ফিস গ্যারান্টি, একটুকু সুযোগ না, দশ টাকা সুযোগ না।
সম্মানই করবেন না একজন নিলে পাঁচশো এক হাজার, একটা মানুষ সম্মানই তো পায় পাঁচশো এক হাজার।
আর জানি এক হাজার টাকা কম দিন।
এক হাজার টাকা কম দেবো, পঁয়ত্রিশ করে দেই একদম, দশ টাকাও কোনো সুযোগ নাই। বকুল ভাই দেন, বছরের শেষ, আজকে একটা শেষ অফার দিয়ে দিলাম একশো,
আচ্ছা যান, বছরের শেষ ভাই, আজ যে দামে গরু দিলাম আগামী বছর কম আমি এই দামে গরু দিতে পারবো না ভাই, আজকে যে দামে দিছি ভাই।
আজকে যে দামে দিছি। আচ্ছা, এটা হচ্ছে দর্শকরা বিচার বিশ্লেষণ করে কিনবে।
জি ভাই, zero one seven zero five ছাপ্পান্ন সাতাশ একুশ।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটা তিন মহোৎসব আছে।
জি ভাই।
দর্শক যারা ভিডিওটা দেখলো বকুল ভাই, তাদের উদ্দেশ্যে শেষ কোনো মেসেজ, শেষ কোনো বার্তা।
ও ভাই, বকুল যেভাবে গরুগুলো দেখাইলো ভাই, আসলে এগুলো এভাবে কেউ দেখাতে পারবে কি না জানি না। আমি খুব কষ্ট করে কিনি গ্রামের পারতেন, এই জন্যই এত সাশ্রয় রেটে দিই।
সাশ্রয় রেটে দেই, এবং সাশ্রয় হয়েছে কিনা এটা তো আমি বলবো, আপনি বলবেন, এটা আমাদের বলা কি কিছু যায় আসে? আপনাদের বলতে হবে যে আসলে কমে আছে কিনা বা জিনিসগুলো ভালো কিনা।
হ্যাঁ ভাই, দর্শক ভাই এগুলো দেখে বিশ্লেষণ।
তো এবছর তো শেষ, নতুন বছরের জন্য শুভ কামনা রইল। ইনশাল্লাহ আগামী বছর আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।